ঢাকার সবচেয়ে সুন্দর আর আধুনিক পার্ক এটি। পার্কের কোথায় কি আছে বাবুর একদম মুখস্থ। আজকে বাবুকে নিয়ে যাচ্ছি ঢাকার সবচেয়ে সুন্দর park Gulshan shooting club park. Police প্লাজার ঠিক সামনে এই পার্কটি। যদিও এই পার্কের সভ্য নাম রয়েছে শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক, একটু কঠিন, তবে এই park Gulshan shooting club park নামেই বেশি পরিচিত। পার্কের বাইরে সারি সারি খাবারের দোকান। আমরা বাদাম কিনলেও এখানে কেক, পুডিং, চটপটি, ফুচকা ছাড়াও অনেক লোকাল খাবার রয়েছে। পার্কের প্রবেশপথে আপনাকে দিতে হবে ধৈর্যের পরীক্ষা। বাবু ভালোভাবে পাশ করে ফেলল। দেখুন কি সুন্দর পরিবেশ, এর জন্য এই পার্ক ঢাকার সবচেয়ে সুন্দর পার্ক। আগেই বলেছি পার্কটি বাবুর চেনা, তাই সবার আগে সে চলে এলো কিডস এরিয়াতে। জায়গাটা অনেক বড় ও সুন্দর, একসাথে অনেক বাবু খেলাধুলা করতে পারে। স্লাইডার এবং দোলনা বাবু সবচেয়ে বেশি পছন্দ। এই পার্কে একটি উঁচু স্থান রয়েছে যেখান থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। অনেক সুন্দর, তাই না? এখন আমরা যাচ্ছি অসাধারণ আঁকাবাঁকা ব্রিজে, ছবি তোলার জন্য বেস্ট প্লেস। ব্রিজে দাঁড়িয়ে বাবু আর আমি বেশ কিছুক্ষণ গল্প করলাম।
গরু বোমা দিচ্ছে।
হ্যাঁ, গরু ঘুমায় গেছে? তুমি গরু যাবে?
হ্যাঁ
তোমার গরু এত পছন্দ?
হ্যাঁ
তোমাকে অনেকগুলো গরু কিনে দিব।
হ্যাঁ। গরু আসো, গরু আসো।
গরু এভাবে ডাকে?
হ্যাঁ
এখন তোমাকে ডাকছে, সেটাতে আসো।
হুম হ্যাঁ।
ওরে বাবা রে বাবা,
এবার আসুন আরেকটি ভিন্ন স্থান ঘুরে দেখাই, শুধু পাথর আর পাথর।
কি করছো মা?
খেলা করছি। আমরা আমরা বাসা বানাচ্ছি,
বাই বাই।
আমরা এখানে থাকবো। ও,
পরিবার সহ অথবা একা সময় কাটানোর জন্য এমন জায়গা ঢাকাতে খুব কমই পাওয়া যায়।
এটা পাতা,
পাতা,
আর এটা
এটা বাতা,
এটা বড় একটা পাতা।
ওই হচ্ছে আটটা বাতা।
ও দেখো ফুল।
I am to
হুম।
আগুন লাগবে, আগুন, আগুন লাগবে, আগুন।
Aku bapena.
না, আগুন নাই, কোথাও নাই। তাহলে চলো নাচি।
Kaya
টিং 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 টিং।
রাতের পরিবেশটাও আপনাকে মুগ্ধ করবে, এক কথায় অসাধারণ।
চাই চলে যায়।
তো এখনও না এসে থাকলে একবার হলেও ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে।